আবারও একটা নতুন ভিডিও। এটা এসছে কাকুটা টাটা থেকে, মানে আমাদের ঝাড়গ্রাম থেকে টাটা। আপনারা ম্যাপে সার্চ করে নেবেন ঝাড়গ্রাম টু টাটা। তো এগুলো অনেকগুলো নিয়ে এসেছিলো। তো এটার ম্যাগনেট সরে গেছে, তো এটার ম্যাগনেটের কাজ হবে। বাকি দেখতেই পাচ্ছেন কীরকম কাজ। এগুলো হচ্ছে কালী পুজোর সব কাজ, ঠিক আছে। 18 ইঞ্চি 1500 ওয়াট 2000 ওয়াট থেকে শুরু করে সব কিছুই আছে এটার মধ্যে। তো অনেক ভিডিও নেই, কারণ আমি কালী পুজোয় ভিডিও করতেই পারিনি। সত্যি কথা বলতে মানে এমন চান্সই হয়নি যে আমি ভিডিও করে আপনাদের ছাড়বো। আপনারা দেখেছেন গোটা কালী পুজো আমি একটা ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো এটা হচ্ছে তার কারণ। তো দেখতে পাচ্ছেন এটা এসছে টাটা থেকে, কাকু টাটা। এগুলো এসছে চাঁদড়া থেকে, মেদিনীপুর চাঁদড়া, আপনারা জানেন মেদিনীপুর চাঁদড়া, চাঁদড়া থেকে এসছে এগুলো। চাঁদড়ায় একজন কাজ করেছিল, ঠিক আছে, নাম নেব না, তিনিও একটা ইউটিউবার, কারো আমি নাম খারাপ করতে চাই না। এগুলো এসছে আপনার আমাদের একটু বাইরে থেকে এসছে। এগুলো ভুলে গেছি, মোটামুটি অনেক দিনের কাজ তো, সত্যি কথা বলতে ভুলে গেছি কখন যে কীটা করেছি। এগুলো টোটাল 8 পিস এসেছিলো, আরও 15 ইঞ্চি দেখতেই পাচ্ছেন। আপনারা একটা একটা করে কাজ দেখতে থাকুন, এটা আমি দেখতেই পারেন। এই যে টোটাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে 12 এই 15 ইঞ্চি দেজের এগুলো এসছে আলাদা, এমপ্রো 700 ওয়াট এগুলো এসছে বাইরে থেকে, ঠিক আছে। দেজের 12 ইঞ্চি, 12 ইঞ্চি যে কত কাজ করেছি কোনো ঠিক নেই, গুনাগুনতি নেই কোনো, ঠিক আছে। মানে কোনো গোনা হয়নি যে 12 ইঞ্চি কত পিস কাজ করেছি, কি করেছি না করেছি কিছুই বলতে পারবো না। এগুলো হচ্ছে টোটাল চাঁদড়া থেকে 8 পিস। এগুলো ফুল রিকন হবে, বুঝতেই পারছেন। কাজের ফিনিশিং দেখুন একবার, কোয়ালিটি। তো আপনাদেরকে প্রথমে বলে দিই, ওম অডিও সবসময় ভালো, ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন কাজ করে। আর প্রেসারের দিক থেকে কোনো দেখতে হবে না, কারণ আপনারা দেখেই থাকবেন হয়তো আমার ভিডিও ইউটিউবে আমি মাঝে মাঝে দিই। আপনাদেরকে রিসেন্ট আরেকটা ভিডিও দেবো, ঠিক আছে। প্রেসার 10 ইঞ্চি মালেরই কীরকম কী প্রেসার হচ্ছে, সমস্ত ইউটিউবাররা রিভিউ করেছে, তো ছাড়েনি এখনও অবধি। তো এগুলো হচ্ছে চাঁদড়া, চাঁদড়া থেকে, চাঁদড়ার ওপাশ থেকে। এগুলো 6 15 মাল, টোটাল 8 পিস এনেছে, বাকিগুলো কাটেনি, ওই জন্য নিয়ে আসেনি। আপনারা বুঝতেই পারছেন কী স্পাইডার লাগানো হয়েছে, কী পেপার। পেপার এইটা জুপিটার লাগিয়েছি, স্পাইডার একটু হার্ড স্পাইডার দিয়েছি, যে বেসের পাঁচটা তাগড়া হয় ওই জন্য দিয়েছি, লং থ্রো হয়। তো কয়েলের গোড়ার কাজ বুঝতেই পারছেন, তার কাজ আমার কাজ বহুত পার্থক্য, আমার কাজে অনেক পার্থক্য থাকে। এবং এটা এসছে আপনার পিড়াকাটা থেকে। তো কোয়ালিটি বুঝতে পারছেন। এই যে উনিও একজন কী বলবো ছোটোখাটো, বুঝতেই পারছেন কী বলবো, ভিডিও করছে আমার এই কাকুটা, পিড়াকাটা থেকে এসছে। আর এগুলো এই যে সব বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন সব, মানে কী বলবো, এগুলো 18 ইঞ্চি, অনেক কাজ হয়েছে। কালী পুজোয় যে কাজ হয়নি এমনটা নয়, কালী পুজোয় অনেক কাজ হয়েছে। তো ভিডিও করে আমি দেখাতে পারিনি এক্সট্রা করে আপনাদেরকে, ওই জন্য আমি একটা বড় লং ভিডিও দিয়ে দিলাম, আপনাদেরকে শেয়ার করে দিলাম। তো দেখতে থাকুন কাজগুলো।
তো আপনাদেরকে বলে দিই, এই যে কাজগুলো দেখছেন এগুলো খুবই যত্ন সহকারে করা হয় আমাদের ঝাড়গ্রাম জগৎমাতা ইলেকট্রনিক্স। অনেকে ফোন করে বলেন যে জগৎমাতা ইলেকট্রনিক্স মানে আপনাদের ঠিকানাটা কোথায়? আমি দিয়ে থাকি যে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম মানে আপনারা যদি না বুঝতে পারেন, ওই যে বললাম না চাঁদড়া থেকে এসছে, মেদিনীপুর আপনারা জানবেন, ঠিক আছে। মেদিনীপুর থেকে 37 কিলোমিটার ঝাড়গ্রাম, ঠিক আছে। আর আমার ঝাড়গ্রাম থেকে আপনার বাঁকুড়া চারদিকে মাল যায় আমার, ঠিক আছে। বাইরে বাইরে অনেক বাইরে বাইরে মাল যায়, আপনারা নির্ভয়ে নিতে পারেন, ঠিক আছে। এগুলো সব কালী পুজোর কাজ, আপনাদেরকে দেখতেই পাচ্ছেন। ভিডিও করতে পারিনি, জাস্ট বলছি তো, একটু সময় পেয়েছি তখনই একটু হালকার মধ্যে দুটোটা ক্লিপ নিয়ে রেখে দিয়েছি, জাস্ট ভিডিও করিনি। কখন লোক আসছে 10টা 12টা স্পিকার করিয়ে নিয়েই চলে যাচ্ছে, তার ভিডিও করা হয়নি। অনেকে এমন বাইরে বাইরে অনেক বড় বড় এসছে, এটা এসছে লালগড় থেকে, বড় সাউন্ডওয়ালারই কাজ হয়েছে, এগুলো বুঝতেই পারছেন দেখে। এটা আমাদের দাস মিউজিকের স্পিকার, ঠিক আছে। আপনারা দেখেন যেটা আমি ছাড়ি দাস, সেই দাসের স্পিকার, সব তাগড়া স্পিকার। এগুলো আপনার যাবে বাঁকুড়া, ঠিক আছে। বুঝতে পারছেন বাইকটা দেখে কীরকম কাজের প্রেশার ছিল। আরও কাজ, এগুলো কোনো কাজই না, আরও কাজ ছিল মোটামুটি, তো করা হয়নি। আর যারা যারা এতদিন ধরে টুইটারের বোর্ড, টুইটার কয়েল সমস্ত কিছু এসে গেছে, আপনাদের যা লাগবে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, যেটা অর্ডার দেবেন সেটাই দিয়ে দেবো, কোনো চাপ নেই। এবং দেখতে থাকুন এসডিএস এটাও এসছে বাইরে থেকে, আমাদের ঝাড়গ্রাম থেকে একটু বাইরে দহিজুড়ি পার হয়ে এদিক থেকে এসছে। আর যেটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আপনার বেলপাহাড়ি। এই কাকুটা আসলেই আমাকে ভিডিও করতে বলে যে ভাইপো ভিডিও করো। এই কাকু এনেছে দুটো 18 ইঞ্চি, 18 ইঞ্চিগুলো আমি রিপেয়ার করে দিয়েছি। তো এগুলো আগে আমার সামনাসামনি দোকান আছে, ওখান থেকে রিপেয়ার করেছিল, তো কোয়ালিটি আসেনি, ওই জন্য একটা রিকন করে দিয়েছি পুরো ফুল, পর্দাটা ঠিক ছিল না বলে। আর একটা আপনার কয়েল করেছি, তাও ঠিকঠাক ছিল বলে। তো এগুলো দুটো এক্সট্রা হিসেবে 4 বেসে বাজানেনি, ওনারও খুব বড় সেট আপ আছে, নাম করা। এই যে দেখতে পাচ্ছেন বাইরে কাজের কীরকম কী প্রেশার। এগুলো এসছে আপনার রানটুয়া থেকে, ঠিক আছে। রানটুয়া বলতে গোপীবল্লভপুর রানটুয়া, বুঝতে পারছেন। এগুলো এসছে রানটুয়া থেকে, গোপীবল্লভপুর রানটুয়া, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে আপনার কাঞ্চননগর, ঝাড়গ্রাম। আমাদের ঝাড়গ্রাম বলতে ঝাড়গ্রাম থেকে ডিয়ার পার্ক জানেন, ডিয়ার পার্কের একটু সেই ধারে রাধানগর পেরিয়ে কাঞ্চননগর। আর এগুলো এসছে আপনার গিদনি, ঠিক আছে। গিদনির সেপাশ থেকে এসছে এগুলো দু পিস মাল। এগুলো গিদনি পড়িয়াটি ওদিক থেকে এসছে। আরও পড়িয়াটি থেকে অনেক লোক এনেছিলো স্পিকার, 12 ইঞ্চি 15 ইঞ্চি সারিয়ে নিয়ে গেছে, আমি ভিডিও করা হয়নি। তো এতক্ষণ ধরে বকে যাচ্ছি, আপনাদের বোরিং লাগতে পারে, কিন্তু কী করব, আমাকে আমার কিছু অনেক সাবস্ক্রাইবার আছে যারা মেসেজ করে করে বলছে দাদা ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও। আর কী করবো, আপনারা ভিডিওগুলো দেখুন। মোটামুটি ঝাড়গ্রাম, লালগড়, বিনপুর, বাঁকুড়া, ঠিক আছে, দহিজুড়ি, এদিকে গোপীবল্লভপুরের এপাশটা রানটুয়া থেকে শুরু করে সব দিক টোটাল কাজ করেছি, কোনোটা বাদ নেই যে এমনটা করিনি। দেখতে পাচ্ছেন কীরকম স্পিকার নিয়ে যাচ্ছে, কী বলবো। তো এগুলো হচ্ছে আপনার এদিকে আপনার লোধাশুলি, ঠিক আছে, খড়গপুর থেকে স্পিকার এনে কাজ করিয়ে নিয়ে গেছে। প্লাস আপনার ঝাড়খণ্ড চাকুলিয়া, এই যে যতগুলো দেখবেন সব ঝাড়খণ্ড থেকে এসছে, এগুলো বাইরে বাইরে থেকে, চাকুলিয়া টাকুলিয়া থেকে এসছে, বাইরে চাকুলিয়া পেরিয়ে ধড়মঙ্গল থেকে এসছে, ঠিক আছে, ধড়মঙ্গল দিয়ে আপনার মানে অনেক দূর দূর থেকে স্পিকার এসে রিপেয়ার করে নিয়ে যায়। মিথ্যা কথা বলবো না, আমরা কাজে কোয়ালিটি দিই মানুষকে, যাতে মানুষ বাজিয়ে করে নাম করতে পারে, ঠিক আছে। এগুলো এসছে বাইরে, এগুলো হচ্ছে আপনার বেশ বড় একজন ইনপুট করে, ঠিক আছে। তো আমি স্পিকার চেঞ্জ করতে বলি যে স্পিকার চলবে না ইনপুটে, এই স্পিকার ইনপুট করে দেয়, কী বলবো আর, অনেক বড় ইনপুটওয়ালা, আপনারা অনেক ভালো সিঙ্গার। এগুলো এসছে আপনার RK music, new RK music, দেখবেন ইউটিউবে ফেসবুকে ছেড়েছিলো যে এখান থেকে বক্স আসছে RK music, সে RK মিউজিকের স্পিকার এগুলো টোটাল 4 পিস 18 ইঞ্চি, ঠিক আছে। আরও আছে 18 ইঞ্চি, এগুলো 4 পিস এসছে। আরও এসছে আপনার গোপীবল্লভপুর থেকে 18 ইঞ্চি 4 পিস, এগুলো দিল্লি মেড, ঠিক আছে, দিল্লি হ্যান্ডমেড মাল। তো এগুলো পিওডি অরিজিনাল, এই দেখতে পাচ্ছেন অডিওটোন এডি সিরিজের। মোটামুটি কাজ হয়েছে, না বলবো না, ভিডিও করিনি ঠিকই, কিন্তু কাজ হয়েছে। দেখতেই পাচ্ছেন ম্যাগনেটের কী কোয়ান্টিটিতে ম্যাগনেটে কাজ হয়েছে, আপনারা বুঝে নিন কী কোয়ান্টিটিতে কাজ হয়েছে, আপনারা নিজেরাই দেখুন আর বলুন। অডিওটোনের কয়েল এটা 1500 ওয়াটের, ঠিক আছে। এগুলো হচ্ছে চাকুলিয়া থেকে, এগুলো খড়গপুরে বাঁধিয়েছিল, স্পিকারের কোয়ালিটি আসেনি, বেশ বেরাচ্ছিল, ঠক ঠক করছিল। আমার কাছ থেকে করে নিয়ে গিয়ে বলছে দাদা দারুণ বাজছে, পরে আবার বানিয়ে নিয়ে গেছে, আর ভিডিও করা হয়নি আমার, সত্যি বলছি। পরে আরও মানে টোটাল প্রথমে 4 পিস বানিয়ে নিয়ে যায়, পরে আরও 4টা এসে দিয়ে গেছে। অন গড, মানে কী বলবো, সত্যি ভিডিও বানানো হয়নি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি জানি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে কি খারাপ লাগে বলতে পারছি না, কিন্তু অনেকেই আছে কমেন্ট না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেন। আর হ্যাঁ, যারা বলছে যে দাদা আমাদের কাজে নেবে, দাদা আমাকে কাজে নেবে, আমার এখানে কাজের কোনো রিক্রুটমেন্ট নেই আপাতত, লাগলে আমি জানাবো তোমাকে। কারণ আমি একসাথে অনেক স্পিকারে নিজেই কাজ করি, রিপেয়ার করি, তো আমার চট করে অসুবিধা হয় না, ঠিক আছে। তো ওটার জন্য আপাতত কাজের লোক লাগবে না। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখুন, এনজয় করুন। আমি আর বলছি না কিছু, আর বলতেও পারছি না।